নমস্কার বন্ধুরা, আমি সুশোভন। এটা আমার ডান্স চ্যানেলে আমি আজকে থেকে ব্লগ স্টার্ট করলাম। তো দেখে নাও, আমরা আজকে যাচ্ছি দীঘা। তো এটা আমার ঠাম্মা, তাকে প্রণাম করে আমার দাদুকেও প্রণাম করে আমি বেরিয়ে পড়লাম আমার বন্ধুর বাড়ির উদ্দেশ্যে। সেখান থেকেই আমরা সবাই আজ দীঘা যাব। তো সেখানে আমরা যাচ্ছি। সেখানে গিয়ে দেখি সবাই জোর তোর রেডি হওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছে, সবাই রেডি হয়ে নিচ্ছে, সবাই ব্যাগ গোছালো, এরা খেয়ে দিয়ে একটু রেস্ট নিয়ে নিচ্ছে এবং জেঠি আমাদের সব খাইয়ে দাইয়ে বাসন মাজছে। যাই হোক, সেসব কথা বাদ দিলাম। এবার দেখে নাও আমার বাকিরা কী করছে। এটা সায়ন, আমার বন্ধু, ওর একটা ভ্লগ চ্যানেল আছে যার নাম সায়নের বকবক। এটা তার ভাই সৃজন। সবাইকে হাই করলাম, ওরা অনেক খুশি, যে আমরা সবাই খুশি অ্যাটলিস্ট। এটা হচ্ছে মিনা, আমার বোন। যাই হোক, আমরা খুব মজা করছি। এটা আমরা সবাই, মানে সবাই বলতে অনেক আছে, মানে আমরা তজন ছিলাম, তোমরা দেখতেই পাবে কতজন আছে আর কি, দেখতেই পাচ্ছ অনেক জনা যাচ্ছি আমরা। তখন বাজে রাত বারোটা। সবাই হুলস্থুলু করে সবাই বেরিয়ে পড়েছি। আমরা টোটাল ষাট জন যাচ্ছিলাম, সিক্সটি। আমরা যাচ্ছিলাম স্টেশনে হেঁটে হেঁটে, যেহেতু আমাদের স্টেশনটা মোটামুটি কাছেই। সবাই বেশ রাত্রিবেলা আড্ডা ইয়ার্কি মারতে মারতে করতে করতে যাচ্ছিলাম। আমরা স্টেশনের কাছে চলে এসেছি। সবাই বলল যে একটু ভিডিও কর আমাদের, তাই একটু সবাইকে নিলাম। এই যে স্টেশন ঢুকছি আমরা, আমাদের ট্রেন এক নম্বর প্ল্যাটফর্মে আসবে। আমাদের ট্রেন একটার সময় আছে। তো রাত্রিবেলা স্টেশনে সুন্দর ঝিলের ধারের হাওয়া খুব আনন্দদায়ক ছিল এবং সবাই মিলে ছিলাম তো খুব ভাল লাগছিল। রাত্রিবেলা স্টেশনে আসার একটা আলাদাই, মানে কি বলবো, মানে খুবই ভাল লাগছিলো এসে। এটা হচ্ছে সায়নের মামারা এবং ওর সায়নের ভাগ্নেরা। যাই হোক, এই যে সায়ন আসছে, অনেকজন আসছে, এখনও সবাই এসে পৌঁছায়নি, তা অনেকজন আসছে। সামনে গিয়ে দেখবো আমরা। যাই হোক, সবাই বলল আবার ভিডিও কর, আমাদেরকেও নে। ওরও চ্যানেল আছে, ও ওর ওর চ্যানেলেও আপনি তোমরা দেখতে পারবে সায়নের বকবকে। খুব শিগগিরই আসছে দীঘার ব্লগ ওর চ্যানেলেও।
আমি এই ভিডিওগুলো ভাগে ভাগে ছাড়বো যে আমরা দীঘায় কী কী করছি এক এক দিন। সবাই এসে প্রস্তুতি নিচ্ছি, বললো সেলফি তুলবে, সেলফি তোলার তো নাম বাহানা নেই। সেলফি তোলার পর সবাই আর কি এরকম কোলাহল করছিলাম স্টেশনে। শেষমেশ ট্রেন ছাড়লো। এটা যতই হোক আমরা অনেকটা এগিয়ে গেছিলাম, তারপর ভিডিও করলাম, যেহেতু ট্রেনে উঠে এত ঘুম পাচ্ছিল একটু ঘুমিয়ে নিয়েছিলাম, যেহেতু সারাদিন অনেক কাজ করতে হয়েছিল। তো এই যে সবাই ঘুমাচ্ছে। এখন বাজে তিনটে চুয়াল্লিশ। আমরা নামলাম আমাদের ট্রেন থেকে হাওড়া জাংশনে, অম্বিকা কালনা টু হাওড়া জাংশন। আমরা আজিমগঞ্জে এসছিলাম। দেখো কত ভিড় এই ভোরবেলাতেও। তো আমরা জায়গা খুঁজছি যেখানে একটু বসবো, একটু জিরাবো। তো আমাদের আর জিরানোর কি আছে, আমাদের যারা বড়রা আছে তারাই জিরাবে। আমাদের তো প্ল্যান আছে হাওড়া ব্রিজে যাওয়ার, একটু ভোরবেলার হাওয়া খাওয়ার এবং চারিদিকের যে প্রকৃতি আছে সেটাকে অনুভব করার। এই যে সবাই নিজের লাগেজ রেখে একটা জায়গা করে নিয়েছে। এই যে রনিদা, এই যে সায়ন, ও বলছে যে আমরা দীঘা যাচ্ছি। খুব এক্সাইটেড ছিলাম সবাই আমরা। এই যে সবাই সবাই খুব খুশি আমরা, এতজন মিলে এতদিন পরে আমরা দীঘা যাচ্ছি। তো আমরা চলে গেলাম হাওড়া ব্রিজে। দেখতেই পাচ্ছ সকাল সকাল, সকালও নয় একদমই ভোর, তখন চারটে বাজে, তখন এত সুন্দর দৃশ্য, হাওড়া ব্রিজ, ট্যাক্সি, বৃষ্টি ভেজা কলকাতা, একটা আলাদাই অনুভূতি। খুব ভালো লাগছিলো আমাদের, আমরা সবাই খুব আনন্দ করছিলাম। এবং আমরা দেখব এখন গঙ্গা। মা গঙ্গাকে দেখতে কার না ভাল লাগে, গঙ্গার ধার মানেই মানুষের মনে একটা আবেগ। যাই হোক, আমরা হাওড়া ব্রিজে অনেকক্ষণ ধরে ছিলাম, অনেক ফটো তুললাম, আড্ডা মারছিলাম আমরা। এই যে তারপরে ফিরে এলাম, যেহেতু ফোন করেছিল যে ট্রেন আরও কিছুক্ষণের মধ্যেই আসবে। যাই হোক, তারপরেও শুনলাম যে ট্রেনটা লেট, তাই জন্য এই যে খেলতে বসে পড়েছি আমি ওর সাথে। আমরা সবাই খুব আনন্দ করছিলাম। আর ও তো খুবই, ও আমার খুব আনন্দের একটা বোন, ও আমার থেকে অনেক ছোট, কিন্তু সবসময় আমার সাথে থাকতে পছন্দ করে, একটু আড্ডায় আর কি মারি। এই যে তখন চা খেলাম, ট্রিট দিল এই দাদাটা, তো সবাই চা খাচ্ছিলাম এবং আড্ডা মারছিলাম।
এরপরেই আমরা ট্রেন ধরে ফেলি। তখন দেখতেই পাচ্ছ কতটা সকাল হয়ে গেছে, তখন বাজে সাতটা দশ। তখন আমাদের ট্রেন ছাড়ে এবং আমরা এখান থেকে রওনা দিই। কি সুন্দর দৃশ্য! অনেক দৃশ্যই আমি ক্যাপচার করতে পারিনি, সে কারণ সেগুলো অনুভব করার করবো না আমি সেগুলোকে ক্যাপচার করবো সেটা বুঝে উঠতে পারছিলাম না। আর যেহেতু ফার্স্ট টাইম ভ্লগিং করছি তাই সবটা তুলে ধরা আমার পক্ষে সম্ভব হয়নি। খুব সুন্দর দৃশ্য ছিল এবং অনেক যা দেখলাম, ফার্স্ট টাইম তো দীঘা যাচ্ছিলাম, দেখছিলাম ওখানে অনেক পদ্ম ফুলের চাষ, পানের চাষ, অনেক কিছু। ওই যে দেখা যাচ্ছে দীঘা, আমরা দীঘা ঢুকতেই চলেছি। দীঘার এটি একটি নতুন জগন্নাথের মন্দির হচ্ছে, পুরীর জগন্নাথ মন্দিরের আদলে, যেটি নির্মাণ কার্য প্রায় কমপ্লিট। আমরা ট্রেনে করে ঢুকছি দীঘা। খুব আনন্দ হচ্ছিল যখন দীঘা যাচ্ছিলাম। আমার তো মনে হচ্ছিলো কতক্ষণে যাব, হোটেলটা খুঁজে তারপর সমুদ্র দেখব। যাই হোক, তো আমরা যাচ্ছি, সবাই আনন্দ করতে করতে যাচ্ছি, এগুলোই তো মজা। আমরা সবাই দেখে নাও কী করছিলাম এরপর ট্রেনে। সবাই এখানে খুব নাচছে, এত নাচছে কি বলবো, মানে খুব আনন্দ করেছি আমরা। ওই দেখো আমিও ছিলাম, সবাই ছিল, সবাই মিলে খুব আনন্দ করছিলাম। তাও এটা তখন ভিডিও করা হয়েছে যখন অনেকেই সরে গেছিলো। যাই হোক, তো আনন্দটা সবাই মিলেই করেছি আর কি। সবাই গান করছিলাম, আনন্দ করছিলাম, হাসাহাসি করছিলাম। আনন্দে আনন্দে কখন যে সময়টা কেটে গেল বুঝতেও পারিনি। কিন্তু আমরা কিন্তু ছিলাম সারাদিন সারা রাত না খেয়ে থাকা। শেষমেশ আমরা দীঘার কাছে এলাম। কাছে আসার পর এটা হচ্ছে রামনগর স্টেশন, এরপরেই দীঘা। এই যে আমরা নামছি দীঘা স্টেশনে। ভাবছিলাম যে কতক্ষণে নামবো, দীঘা স্টেশনটা দেখবো। এই যে আমরা সবাই নেমে পড়েছি। এটা আমাদের ছিল তাম্রলিপ্ত এক্সপ্রেস। সবাই নামছি, খুব ভাল লাগছিল। এই যে দীঘা স্টেশন, কি ভিড়, মারাত্মক ভিড়, কত মানুষ, কত যাত্রী, সবাই এসছে দীঘায় সমুদ্র দেখবে বলে, আনন্দ করবে বলে। এই যে আমরা এখন যাচ্ছি, এত লোকের মাঝখানেও আমরা যাচ্ছি। আমরা গিয়ে উঠবো। এই যে পুচকেটাকে কোলে নিয়েছে, ঘুম পাড়াচ্ছে, কান্নাকাটি করছিল পুচকেটা। এই যে সব বাচ্চা পার্টি এবং তাদের মা বাবা সবাই এখানে বসে আছে। এই যে বৈশাখী, হ্যালো।
যাই হোক, ওকে বললাম হ্যালো করতে, ও ভাবছে কী করছে। এটা দীঘা পৌঁছে গেছি আমরা স্টেশন থেকে নেমে, এবার আমরা টোটো ধরবো। তো হোটেলটা খুঁজতে একটু লেট হচ্ছিলো, বড়রা গেছিলো হোটেল খুঁজতে, তো আমরা একটু ওয়েট করছিলাম ততক্ষণ। ওয়েট করার পর সবাই আর কি ভাবছিলাম যে কতক্ষণে আসবে কতক্ষণে আসবে। টাইম অনেকক্ষণ কাটছিল অবশ্য। কাটতে কাটতে আমরা সবাই এখানে মাটিতে বসে পড়েছিলাম। কষ্ট তো হবেই না, আগের দিন রাত থেকে আমরা আজ অবধি দুপুরবেলা অবধি ট্রেনটা লেট করেছে যেহেতু। তো ফাইনালি আমরা টোটো ধরতে যাচ্ছি, কিন্তু টোটোর চার্জেস অনুযায়ী আমরা সেটা ধরিনি, আমরা হেঁটে হেঁটেই গেলাম। এই যে আমরা ঢুকে গেলাম নিউ দীঘা। এখানে কত কিছু ভাজাভুজি হচ্ছে, কত কিছু হচ্ছে, খুব আনন্দ হচ্ছিল। আমি তো ভিডিও করিনি তখন, যেহেতু আমরা তখন ফোন নিয়ে যাইনি, কারণ তখন আমরা বিকেলবেলা গেছিলাম, তো তখন ফোন নিয়ে গেলে আমরা জলের কাছে যেহেতু গেছিলাম, আমাদের ফোনটা ধরার মতো কেউ ছিল না, তাই তখন আর ভিডিও করা হয়নি। তবে সমুদ্রের ধারের ভিডিও আমরা ছাড়বো, মানে আমি ছাড়বো। এটা আমরা গেছিলাম হচ্ছে ওল্ড দীঘা। ওল্ড দীঘাতে আমরা ঘুরছি, এখানে বসলাম, একটু চা খেলাম। আমি একটি ছোট্ট ঝিনুক দিয়ে বানানো একটি ছোট্ট গোপালও কিনলাম। এবং এই যে মার্কেট, কত লোক চারিদিকে ওল্ড দীঘায়, খুব ভালো লাগছিল। এই যে মার্কেট, এটা হচ্ছে ওল্ড দীঘার মার্কেট, প্রচুর বড় মার্কেট, অনেকে অনেক কিছু কিনছে। আমরা এখানে ফটো তুললাম। শেষমেশ এই দেখো আমরা সমুদ্রের জলে পা ভেজাচ্ছিলাম, ভাল লাগছিল বেশ। মানে কে না চায়, আমি ফার্স্ট টাইম সমুদ্রে তখন নামলাম, তাও রাতে। ভাবছিলাম যে নামবো নামবো, তারপরে বন্ধুরা বললো চ নাম। এই যে মিনা, এই যে সায়ন, এই যে রনিদা, খুব আনন্দ বাবা, সবাই খুব আনন্দ করছি আমরা জলে নেমে এদিক ওদিক ভেজাচ্ছি রাত বিরাতে, সারা গা বালি হয়ে গেছিলো। তো শেষমেশ আমরা বেরো এই যে বেরিয়ে এলাম। এবার কিছু খাবো, তো রাতের ডিনারটাই একবারে করে নিচ্ছি, যেহেতু একবারে রাত হয়ে গেছিলো অনেকটাই, তখন প্রায় বাজে পৌনে দশটা। আমি ভাবলাম যে একবারে খাবার কিনে নিই, তাই নিয়ে নিলাম রুটি তড়কা আর একটা কোক, তাও অর্ধেক ওরাই শেষ করে দিয়েছে। যাই হোক, তো এবার আমি রুমে এসে দেখছি শিনচ্যান, আর এই যে বৈশাখী আমার রুমে চলে এসছে শিনচ্যান দেখবে বলে। ওই বললো যে শিনচ্যানটা দেখ, টিভি খোলা। আমি তো টিভি খুলতাম না, যাই হোক আমি একা ছিলাম একটা রুমে, তো যাই হোক মানে আমি নিজের ইচ্ছাতেই।
তো শেষে লাপাতা লেডিস দেখছিলাম, ভালো লাগছিল বেশ। <laughs> তারপরে ভালোই লাগছিলো মানে। তারপরে তো এই ব্লগটা আজকে শেষ করলাম। বাকি ভিডিওগুলো নেক্সট পার্টে দেবো আমাদের ব্লগে। আমাদের এই দীঘার ব্লগটি আরও পার্ট বাই পার্ট আসবে। তোমরা সবাই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও এবং পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করে দিও।